আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্ট থেকে যে কারো জনতা ব্যাংকের অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট টাকা ট্রান্সফার করবেন এবং কিভাবে বিকাশ অ্যাকাউন্ট সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন এবং হাজারে কত টাকা চার্জ করবে, সম্পূর্ণ তথ্য থাকতেছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকার যে বেল বাটনটি আছে সেটি অন করে দিন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে দেখাতে চলছি কিভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্ট থেকে যে কারো জনতা ব্যাংকের অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট টাকা ট্রান্সফার করবেন। প্রথমে আপনারা বিকাশ অ্যাপসে আপনাদের পিন দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা এখানে দেখবেন Bkash to Bank এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ব্যাংক অ্যাকাউন্ট এই অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমার কয়েকটা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা আছে। এখন আমরা যদি জনতা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে যাই তাহলে নিচের দিকে একটু স্ক্রল করে আসলে আমরা দেখব জনতা ব্যাংক। আমরা জনতা ব্যাংকের উপর ক্লিক করব। ক্লিক করার পর অ্যাকাউন্ট যোগ করুন এই অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দুই ধরনের অ্যাকাউন্ট অ্যাড করা যাবে, একটা হলো নিজের অ্যাকাউন্ট আর একটা হলো অন্যের অ্যাকাউন্ট। নিজের অ্যাকাউন্ট অ্যাড করতে হলে অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র এবং বিকাশের জাতীয় পরিচয়পত্র একই হতে হবে এবং নাম্বার একই হতে হবে। তাহলে আপনি আমার অ্যাকাউন্ট এই অপশনটা আপনি সিলেক্ট করে এগিয়ে যান বাটনে ক্লিক করতে পারবেন। যদি একই না হয়ে থাকে তাহলে অন্য অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটি আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো আমরা এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আপনি এগিয়ে যান বাটনে ক্লিক করবেন। তো এগিয়ে যান বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা যদি সঠিক হয়ে থাকে তাহলে পরবর্তী পেজ আপনাকে নিয়ে যাবে। যদি আপনি অ্যাকাউন্ট নাম্বার ভুল টাইপ করেন তাহলে আপনার ক্ষেত্রে এরকম একটা সমস্যা দেখা দিবে। তো এখন আমরা আমাদের অ্যাকাউন্ট নাম্বারটি সঠিক আছে কিনা সেটা আমরা চেক করে দেখব। যেহেতু আমাদের অ্যাকাউন্টটি সঠিক হয় না, আমরা আবার পুনরায় আমাদের অ্যাকাউন্ট নাম্বারটি ইনপুট করে এগিয়ে যান বাটনে ক্লিক করব। আমরা আমাদের অ্যাকাউন্ট নাম্বারটি ইনপুট করে এখন এগিয়ে যান বাটনে ক্লিক করব। এগিয়ে যান বাটনে ক্লিক করার পর যার নামে অ্যাকাউন্ট তার নামটা চলে আসবে। এখানে মিস্টেক হওয়ার কোনো সম্ভাবনা নাই, যেহেতু অ্যাকাউন্ট হোল্ডারের নামটা এখানে চলে আসতেছে। এরপর আপনি আপনার বিকাশের যে পিনটা আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। আমরা আমাদের বিকাশের পিনটা দিয়ে পিন কনফার্ম অপশনে ক্লিক করব। তো আমরা পিন কনফার্ম অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্তেছে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট যোগ হয়েছে। এখন আমরা টাকা ট্রান্সফার করবো এই ব্যাংক অ্যাকাউন্টে, কত টাকা চার্জ করবে সেটা এখানে দেখা যাবে। আমরা নিচের দিকে দেখতে পাচ্তেছি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা 1000 টাকা দিয়ে আমরা এখানে ট্রাই করব। 1000 টাকা দেওয়ার পর আমরা এখানে অ্যারোতে ক্লিক করব।
অ্যারোতে ক্লিক করার পর আমরা দেখতে পারতেছি 1000 টাকা তারা 10 টাকা চার্জ করতেছে। তাহলে এটা সবচেয়ে একটা সুবিধা। অন্যান্য ব্যাংকে হাজারে 12 টাকা 50 পয়সা করে চার্জ করে, এখানে 10 টাকা করে চার্জ করতেছে। এখন আমরা আমাদের যে বিকাশের পিনটা আছে পিনটা দিয়ে দিব। পিন দেওয়ার পর পিন কনফার্ম করুন এই অপশন আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখন আমরা ট্যাপ করে ধরে রাখবো ব্যাংক অ্যাকাউন্টের টাকা ট্রান্সফারের জন্য। ট্যাপ করে ধরে রাখার পর আমাদের টাকাটি যদি সাকসেসফুলভাবে ট্রান্সফার হয় তাহলে দেখাবে। তো দেখতে পারতেছেন আমাদের টাকাটা সাকসেসফুলভাবে ট্রান্সফার হয়েছে। তো আপনি চাইলেই এভাবেই যে কারো জনতা ব্যাংকের অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট টাকা ট্রান্সফার করতে পারবেন। ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।